আমি এই মুভমেন্টে আমি হবিগঞ্জ জেলার প্রধান সমন্বয় ছিলাম আমি বৈষম্য ছাত্র হবিগঞ্জের বর্তমান সেক্রেটারি এবং এখানে আমার সতেরো জন ভাই শহীদ হয়েছে আমরা বানিয়ে সঙ্গে তানাকে ফুরিয়ে আমাদের প্রতিবাদে আমাদের বাই ন জনকে হত্যা করা হয়েছিল এই হবিগঞ্জের ছেলে আমরা এখানে দাঁড়ায় যাচ্ছি আপনি এটা কি মিনিং আমি বুঝি না আমি বুঝতে এসছিলাম হবিগঞ্জে ঘুম থেকে উঠে যা পেয়েছি তা পরে চলে এসেছি আপনি আমাকে বোঝান এটা আসলে যে এই কথা আপনি কেন বলেছেন যে আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে ও ডেভিল ছিল

আমি আপনাকে বলেছি ও আমার সাথে আন্দোলন করেছে সামনে থেকে ফোনে বলেছিলাম ছবি পাঠিয়েছি সবাই তোমাকে দেখো না

আমি বলি যেই ছাত্রলীগের জন্য আপনারা এত কিছু করেন হ্যাঁ যে ছাত্রলীগের জন্য আপনারা এত করেন আমরা যদি বলি যে না ছাত্রলীগ তেলে গেছে এইদিকে তাহলে ধরবেন আমাদেরকে আমি আর স্পষ্ট কথা বলি আমি স্পষ্ট কথা বলি আমি এই জায়গায় যে আসছি আমি নতুন মানুষ ডান চিনি না বাম চিনি না আমাদেরকে ধরার জন্য যেটা বলা হয় যে জিনিসের জন্য ধরা হয় ছাত্রলীগের জন্য আওয়ামী লীগের জন্য

আপনি জিজ্ঞেস করে দেখতে পারেন আমি চাকরিকালীন করাকালীন অবস্থায় তাদেরকে স্পষ্ট বলছি যে আপনারা অরিজিনালি আপনারা জানেন যেহেতু আপনারা যুদ্ধ করছেন আপনারাই জানেন যে কারা আপনাদের সাথে সম্পৃক্ত ছিল শহীদুল ভাই আসলে পর আপনি প্রথম জব দিতে হবে যে আপনি একটা কথা বলেছেন যে আন্দোলন করেছে তো কি হয়েছে ও ডেবিল ছিল এবং এটা উপর নির্দেশ কমিটি থাকলে ধরতে হবে এটা আপনি কে বলেছেন এটা আজকে উত্তরিত হবে নৈতিক এসপি কে হচ্ছে বেশি বড় কেউ আজকে কিন্তু না আজকে আমরা আমাদের রক্তের উপর দ্বারা এই থানা গুলা ফোন করা হয়েছে প্রশাসন ফোন করা হয়েছে নাটক নাকি আমাদের একটা ছেলে করে নিয়ে আসবেন দিনের একটা ছেলে দুই মাস জেল কাটছে